저 밑바닥에서 왔습니다.
কইও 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 রে ভ্রমর।
নিস্তব্ধ রাত। সময় ঠিক কত এখন তা তেহিয়ংয়ের জানা নেই। তেহিয়ংয়ের গভীর ঘুম এসির ঠান্ডা বাতাসে ভেঙে গিয়েছে। কোনোই পর্যন্ত যাওয়ার হাত থাকা সত্ত্বেও মেয়েটার হাত পা গুটিয়ে কাঁপতে লাগলো। মুহূর্তেই তেহিয়ং নিজের ঘুমের ঘোর থেকে বেরিয়ে এলো। ধীরে ধীরে তার মস্তিষ্ক সক্রিয় হতে বুঝতে পারল সে এখনো গাড়িতেই আছে। পুরো গাড়িতে কোনো আলোর নাম নিশানাও নেই, একদম অন্ধকার বানিয়ে রাখা। তেহিয়ং নিজের ফোন থেকে ফ্ল্যাশ লাইটটা অন করে পাশে তাকাতে চমকে উঠল। আশেপাশে কোথাও জাংকুক নেই। হুট করে পেছনে তাকিয়ে দেখলো, না, পেছনেও জাংকুকের অস্তিত্ব নেই। একে তো বুঝতে পারছে না এত রাতে জাংকুক কোথায় গায়েব হলো, অন্যদিকে জায়গাটা ঠিক কোথায় তাও তেহিয়ংয়ের জানা নেই। গাড়ির গ্লাস দিয়েও বাহিরে অন্ধকার ব্যতীত আর কিছুই দেখা যাচ্ছে না। তেহিয়ংয়ের মনে হঠাৎ অজানা ভয় জাগতে শুরু করলো। ছুটতে লাগলো ফর্সা ত্বকে ঘাম। তেহিয়ং কি করবে বুঝে উঠতে পারছে না। তবে তেহিয়ংয়ের মনে আরেকটি বিষয় অদ্ভুত লাগছে। বর্তমানে গাড়ির এসির পাওয়ারটা একটু বেশি মনে হচ্ছে। সেই সন্ধ্যার দিকেই হয়তো ঘুমিয়ে পড়েছিল, কিন্তু সেই সময় এসির পাওয়ার তো এতটাও বেশি ছিল না। তাহলে কি ফিকেই? যদি করেও থাকে তবে সেটা বড় বিষয় না। আপাতত জাংকুক কোথায় গায়েব হলো? জায়গাটাকে দেখে তো কোনো লোকালয় মনে হচ্ছে না। আচ্ছা, এমনটা হয়নি তো যে আমাদের গাড়িটা মাঝপথে নষ্ট হয়ে গিয়েছে আর জাংকুক গাড়ির বাইরে সেটাই ব্যবস্থা করছে? তেহিয়ংয়ের এসব হঠাৎ অসহ্য লাগলো। একদিকে এসির কনকনে ঠান্ডা বাতাসে আর বসে থাকতে ইচ্ছে করছে না, আবার এই এসির পাওয়ার কিভাবে কমবে তাও তো জানা নেই। পোকুমের গাড়িতে তো কখনো এসি ছিল না। তেহিয়ং নিজের শারীরিক ও মস্তিষ্কের খেলায় আর সহ্য করতে না পেরে বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে জানে না বাইরে যাওয়াটা ঠিক হবে কিনা, কিন্তু এখানেই এত ঠান্ডার মধ্যে বসে থাকা সম্ভব না। তেহিয়ং দরজাটা খুলে গাড়ি থেকে বের হয়ে যেন আরো চমকে উঠল। এটা সে কোথায়? হাত পায়ে বা ঠান্ডায় নয়, বরং ভয়ে হিম হয়ে এলো। চারপাশে খুটখুটে অন্ধকার।
এতক্ষণ এসে ঠান্ডা বাতাস ছিল, আর এখন প্রকৃতির ভীতিকর শিহরণ জাগানোর মতো আচমকা গায়ে আছড়ে পড়া বাতাস। বেচারির কলিজার পানি হুট করে শুকিয়ে গেল। এরই মাঝে হঠাৎ একটা কণ্ঠস্বর শুনতেই তেহিয়ং চমকে গিয়ে তার ফোনের লাইটটা সেই কণ্ঠস্বর আসা দিক নিদর্শন করে। সামনের দিকে ধরতেই একটি অস্পষ্ট বড় ছায়া মানবকে নজরে পড়ল, অথচ সেই ভীতিকর আর রাগান্বিত কণ্ঠস্বর তেহিয়ংয়ের এখনো কানে বেজে চলেছে। Why the hell are you fucking here? চারপাশে খুটখুটে অন্ধকার। তখন সেই রহস্যময় মানবের উদ্ভট এক কথা শুনে তেহিয়ং পুরো থ। জাঙ্কুকের কথাটা তেহিয়ংয়ের কাছে উদ্ভটই লেগেছে। সামান্য একটা বিষয় এই ধরনের ভাষা ব্যবহার করা কি খুব দরকার? এমনটা মনে হওয়ারও অবশ্য কারণ আছে। তেহিয়ংয়ের ছোটখাটো বিষয়ে স্ল্যাং ইউজ করাটা মোটেও পছন্দ নয়, কিন্তু বর্তমানে এসব নিয়ে ভাবার পরিস্থিতি গড়ে ওঠেনি। তেহিয়ং গাড়ি থেকে নেমে বুঝতে পারল সে কোনো বড় পাহাড়ের সড়কের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। তার জানা মতে কনসার্ট শহরে হওয়ার কথা, তবে এখানে আসার কারণটা ঠিক বুঝে উঠতে পারছে না। এরপর যখন জাঙ্কুকের আওয়াজ অনুসরণ করে তার দিকে তাকায়, তখন একটু আঁতকে উঠল। এই লোকটাকে মন প্রাণ থেকে তার পাগল মনে হয়। রাস্তার এক শেষ প্রান্তে একদম কিনারায় শটানভাবে প্যান্টের পকেটে হাত গুটিয়ে দাঁড়িয়ে রয়েছে জাঙ্কুক। তেহিয়ং গাড়ি থেকে বের হয়েছে তা বুঝতেই ঘাড় বাঁকিয়ে উল্টো ঘুরেছে। আশেপাশে বাতাসের যে তীব্র খেলা শুরু হয়েছে তাতে যদি ভুলেও নিজের ব্যালেন্স হারায় তো সোজা নিচে। কত ফুট উঁচুতে এই রাস্তা তা তেহিয়ংয়ের ধারণা না থাকলেও এতটুকু আন্দাজ করা যায় যে এখান থেকে একবার কেউ নিচে পড়ে গেলে তার নাম নিশানও খুঁজে পাওয়া যাবে না। একদিকে জাঙ্কুককে অত কিনারা দাঁড়িয়ে থাকতে দেখে এসব উল্টাপাল্টা চিন্তা করতে তেহিয়ংয়ের গলা শুকিয়ে গেল। ঠোঁটে ঠোঁট চেপে নিঃশ্বাস নেওয়া কিছুক্ষণ বন্ধ করে দিল। এরই মাঝে জাঙ্কুক বড় বড় পা ফেলে তেহিয়ংয়ের ঠিক মুখ বরাবর এসে দাঁড়ালো। তেহিয়ংয়ের ফোনটা এমন ভাবে ধরা যে নিচ থেকে ফোনের ফ্ল্যাশ লাইটের আলো প্রতিফলনে জাঙ্কুকের শান্তশিষ্ট গম্ভীর চেহারাটাও ভয়ঙ্কর সুদর্শন কোনো দানব মনে হচ্ছে। বেচারি তেহিয়ং এখনো নিজের নিঃশ্বাস আটকে জাঙ্কুকের মুখের দিকে ভীত চোখে তাকিয়ে রয়েছে। এদিকে জাঙ্কুক কিছুক্ষণ তেহিয়ংয়ের দিকে এক নজরে তাকিয়ে থাকার পর নির্বিকারে বলল, নিঃশ্বাস নেগাদি। কথাটা বলেই জাঙ্কুক এক হাত প্যান্টের পকেট থেকে বের করে কালো চশমাটা পরতে পরতে বড় বড় পা ফেলে গাড়িতে গিয়ে বসলো।
এদিকে তেহিয়ংয়ের মস্তিষ্কে জাঙ্কুকের কথাটুকু বোধগম্য হতে তেহিয়ং তড়িৎ আটকে রাখা দম ছেড়ে স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে লাগলো। এরপর কয়েকবার চোখের পাপড়ি ঝাঁপ দিয়ে আশেপাশে তাকাতে খুটখুটে অন্ধকারে আর বেশিক্ষণ একা থাকার সাহস জুটল না। দ্রুত গতিতে গিয়ে বসলো গাড়িতে। অন্যদিকে জাঙ্কুক তেহিয়ং গাড়িতে বসার সাথে সাথে এক মুহূর্ত দেরি না করে তড়িৎ গাড়ি স্টার্ট দিল। শুরুর দিকে সে প্রথমবারের মতো স্পিডে গাড়ি চালাতে লাগলো। এদিকে তেহিয়ং মনে মনে নানান বিষয় ভাবছে। একদিকে তো এখানে কেন এসেছে, এটা কোন রাস্তা, এমন খুটখুটে অন্ধকার কেন, কোনো জনবসতি কিংবা অন্যান্য গাড়ির চলাচল নেই, আবার লাইটের ব্যবস্থাও নেই কেন, আর কনসার্ট স্পটে পৌঁছাতে কতক্ষণ লাগবে ইত্যাদি বিষয় সম্পর্কে জানার ইচ্ছে থাকলেও এত কিছুর উত্তর আদৌ জাঙ্কুক দেবে কিনা সেই বিষয়ে সন্দেহ রয়েছে। অন্যদিকে তার এতগুলো প্রশ্ন শুনে তাকে এখান থেকে ফেলে দিয়ে যাবে না তারও বা গ্যারান্টি কি? কিন্তু এসব ছাড়াও তেহিয়ং যে বিষয়টি নিয়ে ভাবছে তা হলো জাঙ্কুক কেন গাধি বলে সম্বোধন করেছে তাকে। তেহিয়ং বুঝে উঠতে পারছে না। একটা মানুষ সবাইকে তুই করে বলে, তাই তাকেও বলেছে, এটা মানা যায়, কিন্তু সরাসরি গাধি কেমন অদ্ভুত না? এই বিষয়টি নিয়ে তেহিয়ং কিছুক্ষণ ভাবার পর মুচকি হাসলো। বিষয়টিকে সে নেগেটিভ ভাবে না নিয়ে পজিটিভ ভাবে চিন্তা ভাবনা শুরু করলো। মনে মনে ভাবতে লাগলো জাঙ্কুক হয়তো বর্তমানে তাকে ছোট বোন হিসেবে ট্রিট করছে। আবার মনে হচ্ছে তার হুঁশ ফেরার পর এসির পাওয়ার যতটা বেশি ছিল এখন ততটা নেই। হয়তো জাঙ্কুক ভুলেই তখন বেশি পাওয়ার দিয়ে দিয়েছিল। জাঙ্কুককে বড় ভাই হিসেবে ধরলে এসব নিয়ে এত মাথা ঘামানোর কিছুই নেই। বোগম আর জাঙ্কুক দুজনেই তো তেহিয়ংয়ের কাছে সমান, তবে এত ভাবনারই বা কি আছে? লোকটা এমনিতে অদ্ভুত হলেও বড় ভাই হিসেবে মন্দ নয়। যদি এমনটা হয় তবে তেহিয়ং আর সুগার বিয়েতে যদি তাকে ইনভাইট করা হয় তবে জাঙ্কুক হয়তো না করবে না। ছোট বোনের বিয়ে ভেবে আসলেও আসতে পারে। তেহিয়ং ভাবতে ভাবতে যে তার চিন্তা ভাবনা কতদূর চলে গিয়েছে তা নিয়ে হয়তো তার নিজেরও কোনো হুঁশ নেই। কিন্তু তার এই চিন্তা ভাবনা কেটে গেল জাঙ্কুকের পরবর্তী কার্যক্রমে। এবার জাঙ্কুক এত দ্রুত স্পিডে গাড়ি চালাতে লাগলো যে তেহিয়ং আর নিজেকে স্বাভাবিক রাখতে পারল না। হঠাৎ এমন পরিবর্তনের মানে ঠিক বুঝে উঠতে পারল না সে। মনে মনে ভাবতে লাগলো, জাঙ্কুক আবার তার মনের কথা শুনে ফেলেছে নাকি? শুনতে পেলেও তাতে দোষ করার মতো কি আছে? আবার নিজের চিন্তা ভাবনা দেখে নিজেকে গালাগালি করলো। সে মনে মনে কথা বলেছে, সেই কথা জাঙ্কুক কি করে শুনতে পাবে? তেহিয়ং চোখ মুখ যতটা পারলো স্বাভাবিক রেখে ঠোঁট চেপে দাঁতে দাঁত খিচে তার নিজের জামার একটা অংশ খাঁচে ধরলো। এবার মনে হচ্ছে জাঙ্কুক গাড়ি চালাচ্ছে না, বরং সত্যি সত্যি উড়াতে চলেছে। হঠাৎ এত স্পিড বাড়িয়ে দেওয়ার কারণ তেহিয়ং ঠিক বুঝে উঠতে পারল না। কিছু বলে যে থামাবে সে পরিস্থিতি কিংবা সাহস কোনোটাই নেই। স্টেজের সামনে দর্শকের উপচে পড়া ভিড়, সবার মাঝে টান টান উত্তেজনার ঝলক। অন্ধকারে স্টেজের লাল কালো spot, moving head, strobe, laser, bar light সহ নানান ধরনের লাইটগুলো সমান তালে চলছে নিচ্ছে। একদিকে গিটার, পিয়ানো, ড্রামের শূন্য অবস্থা, অন্যদিকে জাঙ্কুকের তীব্র অপেক্ষায় হুইস্কার আর আনন্দের উল্লাসের আদান প্রদানের উত্তেজিত দর্শকগণ।